আসন্ন T20 বিশ্বকাপকে সামনে রেখে অবশেষে দল ঘোষণা করল বাংলাদেশ। পেসার তাসকিন আহমেদের শেষ সময় ইনজুরির কারণে দুই দফা পেছানোর পর মঙ্গলবার নাজমুল হাসান শান্তকে অধিনায়ক করে পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দুপুর বারোটা তিরিশ মিনিটে দল ঘোষণার কথা থাকলেও তা দেরিতে শুরু হয়। এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ বিশ্বকাপের দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিশ্বকাপ দলে রাখা হয়েছে ইনজুরিতে পড়া তাসকিন আহমেদকে, তবে এই দলে জায়গা হয়নি পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের। এছাড়াও দলে আছেন অভিজ্ঞ Mahmudullah Riyad, Soumya Sarkar ও সাকিব আল হাসান। আর ওপেনিংয়ে তরুণ Tanjid হাসান তামিমের ওপর ভরসা রাখছেন টিম ম্যানেজমেন্ট। পেস বোলিংয়ে মোস্তাফিজুর রহমানের সঙ্গে আছেন Shariful Islam ও তরুণ Tanjim Hasan Saqib. আর স্পিনারদের মধ্যে দলে জায়গা পেয়েছেন শেখ Mehdi Hasan ও তানভীর ইসলাম। বিশ্বকাপ স্কোয়াড সাজানো হয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, লিটন দাস, Soumya Sarkar, Tanjim Hasan Saqib, Shakib Al Hasan, Tawhid Hridoy, Mahmudullah Riyad, Mehedi Hasan, Rishad Hossain, Zaker Ali Anik wicketkeeper, Mustafizur Rahman, Shariful Islam, Tanvir Islam, Tanjim Hasan Saqib. অনেক জল্পনা কল্পনার পরে সাজানো বিশ্বকাপ স্কোয়াডটি এখন বিশ্বকাপে কেমন করে এটি দেখবার বিষয়। ক্রিকেটের এরকম নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।